প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম একটি প্রাচীন দিনের কিতাবের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এটা কিন্তু কোনো তন্ত্রমন্ত্র কিতাব নয় বা কোনো তাবিজাতের কিতাব নয়। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসা বৈজ্ঞানিকের ধারণা মতে তৈরি এই কিতাবটা। যারা কিতাবটার ভিডিও দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকুন। আমি আপনাদের সঙ্গে আছি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। তো আমি আপনাদেরকে এখন যে কিতাবটা দেখাতে যাচ্ছি, এই কিতাবটার নাম লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা ও বিজ্ঞান। আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী 1000 বছরের পূর্বের রঙিন চিত্রসহ যারা গাছগাছড়া না চেনেন তাদের জন্য একটি প্রাথমিকভাবে চেনার জন্যে রঙিন পৃষ্ঠায় এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে কাজগুলো দেখেন, প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু রঙিনভাবে এখানে দেওয়া আছে। যে চিত্রগুলো আপনার চেনার জন্য প্রয়োজন একবারে স্পষ্টভাবে কিন্তু এরকম দেওয়া আছে। যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট 800 পৃষ্ঠা। এই 800 পৃষ্ঠা কিতাবের মধ্যে কি কি ধরনের কাজ থাকছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনারা দেখেন, যদি এরকম পেয়ে যাবেন অরিজিনাল কিতাব। এই কিতাবের মধ্যে কোন কোন গাছ দ্বারা আপনি কিভাবে উপকৃত হবেন, কোন কোন গাছের দ্বারা কত প্রকার রোগের সমস্যার সমাধান হবে আপনারা কিন্তু কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কোন গাছে বিষ আছে, কোন গাছে শেফা আছে, এই কিতাবটা যদি, এই বইটা যদি আপনারা পড়েন, এই বইটা থেকে যদি আপনারা রিসার্চ করেন তাহলে কিন্তু কাজগুলো আপনারা বুঝতে পারবেন। যারা আয়ুর্বেদিক শাস্ত্রের চিকিৎসা করেন বা গাছগাছড়া দিয়ে চিকিৎসা করেন তাদের জন্য একটি অন্যতম কিতাব এটা। যারা কিতাবটা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই কিতাবটা নিতে পারবেন। যারা গাছগাছড়া না চেনেন তাদের জন্য এখানে একবারে স্পষ্ট রঙিন পৃষ্ঠায় প্রত্যেকটা গাছগাছড়া চিনিয়ে দেওয়ার জন্য এখানে ফটো দেওয়া আছে এবং তার সাথে এখানে নামগুলো দেওয়া আছে যে কোন গাছের কি নাম এবং কোন গাছের কি চেহারা সুরত এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আপনারা দেখতে থাকেন, এখানে দেখেন এরকম পেয়ে যাবেন। এবং তাছাড়া এখন এখানে প্রত্যেকটা কাজের সাথেও আপনারা চাইলে ওই গাছগাছড়াগুলো এরকম পেয়ে যাবেন, এরকম দেখতে পাবেন। এখানে দেখেন যে আপনারা যে কাজগুলো করবেন গাছগাছড়া দিয়ে, যারা গাছগাছড়া না চেনেন তাদের জন্য এখানে গাছগাছড়া চেনানোর জন্য কিন্তু এইভাবে দেওয়া আছে জিনিসগুলো। আপনারা যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের সঙ্গে থাকেন। এবং এক কথায় গাছগাছড়া দিয়ে আপনি যে কোনো ধরনের যাবতীয় রোগের চিকিৎসার সমাধান এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
নারী এবং পুরুষের জটিল কঠিন গোপন সমস্যার সমাধান, সন্তান না হওয়া বা গাছগাছলা দিয়ে আপনি যে কোনো প্রকারের সমস্যার সমাধান এই বইটার মধ্যে আপনি পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অনেক বড় একটি কিতাব, কিতাবটা সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর কিতাব যারা সংগ্রহ করবেন, অরিজিনাল কিতাব চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুলে দেখে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আমি হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।